আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কচু রান্না। রান্না করি এখন। কড়াই দিয়ে নিলাম, তেল দিলাম পরিমাণ মতন, দিয়ে একটু চিংড়া মাছ দিব। চিংড়া মাছটা ভেজে নিব। চিংড়া মাছ একটু হলুদ লবণ দিয়ে ভাজবো। এটা দিয়ে দেবো পেঁয়াজ। চিংড়া মাছটা পেঁয়াজটা একসঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি মশলা দিয়ে দেবো। আমি একটু হালকা গরম মশলা নিয়েছি, হালকা বেশি না। একটু হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝাল একদম কমই দিয়েছি। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার সরষের তেল আর একটু দিলাম, কম হয়ে গেছিলো। ভালো করে কষিয়ে নিব। কষিয়ে কচুটা দিয়ে কষাবো। তারপরে কচুটা, এটা কি কচু যেন একটু বলে, নামটা অবশ্য আমি তেমন বলতে পারি না। ঘটকচু বলে, ঘটকচু মনে পড়ে গেল হঠাৎ করে, তাই বলেও দিলাম। যে কষানো প্রায় হয়ে এসছে, এবার একটু ঢাইকে কষাবো। কচু কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে জানাবেন অবশ্যই। এবার ঢেকে আর একটু কষাই নেব। যে আমার কষানো হয়ে গেছে। কচু কিন্তু একটু নিচে লেগে গেছিলো, রেখে কাজে চলে গেছিলাম। কচুটা অসম্ভব মজা হয়েছে খেতে। একটু গলাও চুলকাইছে, সমস্যা নাই। যে জিনিস পছন্দের সে জিনিস গলা চুলকালেও সমস্যা হয় না। অনেকখানি আচার খেয়ে নিয়েছিলাম। এবার পানি দিয়ে দিচ্ছি। আমি এটা ঝোল ঝোল রাখবো না, তেমন হালকা মাখা মাখা রাখবো। আমি এবার যতক্ষণ সেদ্ধ ভালো না হয় আমি ততক্ষণ ঢেকে রান্না করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে আমার এখনও মনে হয় হয়নি, এখনও সেদ্ধ হয়নি ভালো। আমি আরও কিছুক্ষণ রান্না করব। হালকা সেদ্ধ হয়েছে। যে আমার ফাইনাল লুক। একটু নিচে লেগে লেগে গেছিলো, এর জন্য একটু হালকা কালারটা কেমন আসছে। আমি কিন্তু আরও একটু কমাবো ঝোল। যে আমার ফাইনাল লুক চলে আসছে। আল্লাহ হাফেজ।